কোন শব্দ আপনি শুনতে পান না কিন্তু আপনার আশেপাশে সবাই শুনতে পায়?
জানি না।
শব্দ।
ভাইয়া।
সাধারণত কোনো শব্দ যদি হয় আপনার আশেপাশে মানুষ শুনলে তো আপনিও শুনতে পাবেন, বাট এই শব্দটা আপনি শুনতে পান না কিন্তু আপনার আশেপাশে সবাই শুনতে পায়।
আশেপাশে সবাই শুনতে পায়।
এ তো ফেল।
একটু কিছু ক্লু।
হিন্টস দিব?
হ্যাঁ হ্যাঁ। মানে
ঘুমের সময় হচ্ছে কোন শব্দ তৈরি করি আমরা?
খারাটে, যেটা হিন্দিতে বলি।
মানে নাক ডাকা বাংলাতে।
হ্যাঁ হ্যাঁ, নাক ডাকা।
আচ্ছা, ওইটা তো আপনি শুনতে পাবেন না তো?
হ্যাঁ।
মানে ওইটা কি উত্তর হিসেবে নিব?
নেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
Sure?
Sure, এটা শিওর একদম।
কোন জিনিস ছিঁড়ে গেলে আর সেলাই করা যায় না?
আমি বলুম না, আমার শরম করে।
কোন জিনিস ছিঁড়ে গেলে আর সেলাই করা যায় না?
গরমের সময় আমরা যখন ঘামি তখন এই জিনিসটা ব্যবহার করি।
টিস্যু। টিস্যু।
টিস্যু কেন মনে হলো?
হ্যাঁ, ছিঁড়ে গেলে আর সেলাই করা যায় না।
টিস্যু নিব?
হ্যাঁ।
শিওর?
হুম।